হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি দক্ষিণ কোরিয়া প্রবাসী। আমি মৎস্য খামারে কাজ করে অনেক দিন যাবৎ। এখন আমি খামারের বিস্তারিত নিয়ে ব্লগিং করতেছি এবং যা কিনা অনেকের উপকারে আসবে যারা বাংলাদেশে হাউস তৈরি করে মাছ চাষ করতে চান। এটা একটা মৎস্য খামার দেখতে পাচ্ছেন, উন্নত প্রযুক্তি ব্যবহার করে মৎস্য খামার করা হয়েছে দক্ষিণ কোরিয়াতে। এই যে টাঙ্কিগুলো পাকা করা দেখতে পাচ্ছেন। এই ট্যাঙ্কির মাছগুলোতে ভাইরাস আক্রমণ করছে, সেজন্য মাছের শরীর থেকে ভাইরাস মেরে ফেলার জন্য বা এই ওষুধটা ছিটিয়ে দিলে ভাইরাসটা ঝরে পড়বে, সেজন্য এই ওষুধটা দেওয়া হচ্ছে। এবং টাঙ্কিতে যে পাশ দিয়ে পানি আসা হয় দোনোটা পানি বন্ধ করে নির্দিষ্ট পরিমাণ পানি রেখে তারপরে এই ওষুধটি পানির সাথে মিশিয়ে ছিটিয়ে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এই যে মাছগুলা ওষুধের প্রতিক্রিয়া শুরু হয়েছে, ছটপট করতেছে এবং এই নির্দিষ্ট সময় পর্যন্ত রাখা হয় 15 মিনিট। তারপরে আবার দোনোটা পানি আবার ছেড়ে দেওয়া হয় এবং কিছুদিনের মধ্যে মাছগুলো তার পূর্বের স্বাভাবিক প্রক্রিয়ায় ফিরে আসে, সুস্থ হয়ে যায় বলতে পারেন। এটা একটা মৎস্য খামার, খুবই নেট অ্যান্ড ক্লিন, পয় পরিষ্কার। দক্ষিণ কোরিয়াতে পয় পরিষ্কার থাকে সব কিছু দেখতে পাচ্ছেন।